আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা বা চাইনা সরপুঁটি মাছের পোনা। তো সরপুঁটি মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ মিশ্রভাবে চাষ করা হয় সে সকল মাছের তুলনায় কিন্তু থাই সরপুঁটি মাছ অন্যতম একটি মাছ। থাই সরপুঁটি মাছ বাজারে একটি দামি মাছ, আর এই মাছ বাজারে দামি থাকলেও চাষে খরচ খুবই কম। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয় বাণিজ্যিকভাবে, তো সে সকল মাছের তুলনায় থাই সরপুঁটি মাছ চাষে লাভ দ্বিগুণ অল্প খরচে। তো থাই সরপুঁটি মাছ বাণিজ্যিকভাবে যদি আপনারা চাষ করেন তাহলে কিন্তু একই পুকুর থেকে বছরে দুইবার বাজারজাত করতে পারবেন, উৎপাদন করতে পারবেন এই থাই সরপুঁটি মাছ। তো 6 মাস পর পর যদি আপনারা থাই সরপুঁটি মাছের পোনা বাজারজাত করেন তখন কিন্তু এক একটি থাই সরপুঁটি মাছের পোনা 250 থেকে 300 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো সেজন্য অবশ্যই কিন্তু আপনারা পুকুরে কার্প জাতীয় মাছের থেকে এই থাই সরপুঁটি মাছ চাষ করতে পারেন। মানে অন্য অন্য কার্প জাতীয় মাছের তুলনায় থাই সরপুঁটি মাছ চাষে খরচ কম, লাভ বেশি এবং কি সময় কম লাগে যদি আপনার এই থাই সরপুঁটি মাছ পুকুরে চাষ করেন। তো থাই সরপুঁটি মাছের প্রাকৃতিক খাবার হিসাবে খুদে পেনা, ডিম পেনা, নেপোলিয়ান ঘাস অর্থাৎ কোমল জাতীয় যে কোনো খাবার খাইয়েও কিন্তু আপনারা এই থাই সরপুঁটি মাছের বাণিজ্যিক চাষ করতে পারবেন পুকুরে মাত্র 6 মাসের মধ্যেই। তো যারা আগ্রহী আছেন এই থাই সরপুঁটি মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো এই থাই সরপুঁটি মাছের পোনা আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আমরা এই মাছের পোনাগুলো ডেলিভারির সময় একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হবে না, নিশ্চিন্তে এই মাছের পোনাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু নিতে পারেন, আপনারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই মাছের পোনাগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।